আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি এ অধ্যায়টির তৃতীয় পরিচ্ছেদের ৯৩ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আর এই পৃষ্ঠাটিতে তোমাদেরকে একটি ছক দেওয়া হয়েছে, এই ছকটিকে তোমরা কিভাবে পূরণ করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে তৃতীয় পরিচ্ছেদে বলা হয়েছে 4.3.1 উদ্দেশ্য ও বিধেয় খুঁজি। এরপরে তোমাদেরকে বলা হয়েছে নিচের বাক্যগুলো পড়ো। বাক্যগুলোতে বলা হয়েছে সিনথিয়া বই পড়ছে, এরপরে পাখিগুলো গাছের ডালে বসে সমুদ্র স্বরে গান করছে, সাদা কালো ডোরাকাটা জামাটা ছিঁড়ে গেছে, আমাদের স্কুলের প্রধান শিক্ষক এদিকে আসছেন, সেলিম সাহেবের ছেলে পিয়াস সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। এরপরে তোমাদেরকে এই বাক্যগুলো থেকে বলা হয়েছে উপরের বাক্যগুলোতে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে তা বাম কলামে লেখো, আর তার উদ্দেশ্যে কি বলা হচ্ছে তা ডান কলামে লেখো। প্রথমটি করে দেখানো হলো। তাহলে তোমাদেরকে এই বাক্যগুলো থেকে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে তা তোমাদেরকে এই ছকটির বাম কলামে লিখতে হবে, আর তার উদ্দেশ্যে কি বলা হচ্ছে তা তোমাদেরকে এই ছকটির ডান কলামে লিখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে একটি উদাহরণ করে দেখানো হয়েছে। এখানে তোমাদেরকে এই পাশে বলা হয়েছে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, সিনথিয়াকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আর কি বলা হচ্ছে, সিনথিয়া বই পড়ছে। এভাবে তোমাদেরকে উপরের বাক্যগুলো থেকে এই ছকটিতে পূরণ করতে হবে। তোমরা এখানে এই বাক্যগুলোতে দেখতে পাচ্ছ প্রথম বাক্যটিতে বলা হচ্ছে সিনথিয়া বই পড়ছে, এখানে সিনথিয়াকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আর কি বলা হচ্ছে, বই পড়ছে। এরপরের বাক্যটিতে পাখিগুলোকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আর কি বলা হচ্ছে, পাখিরা গাছের ডালে বসে সমুদ্র স্বরে গান করছে। এরপরের বাক্যটিতে সাদা কালো ডোরাকাটা জামাটাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আর কি বলা হচ্ছে, সাদা কালো ডোরাকাটা জামাটা ছিঁড়ে গেছে। এরপরের বাক্যটিতে স্কুলের প্রধান শিক্ষককে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আর কি বলা হচ্ছে, তিনি এদিকেই আসছেন। এরপরের বাক্যটিতে সেলিম সাহেবের ছেলে পিয়াসকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আর কি বলা হচ্ছে, পিয়াস সুন্দর হাতে লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই বাক্যগুলোতে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে আর কি বলা হচ্ছে। এই উদ্দেশ্য ও বিধেয়গুলোকে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই ছকটিকে পূরণ করতে পারো। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাক্যগুলোতে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে আর কি বলা হয়েছে তা দিয়ে পূরণ করে নিয়েছি। তোমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছ প্রথম বাক্যটিতে সিনথিয়াকে উদ্দেশ্য করে বলা হয়েছে, আর কি বলা হয়েছে, সিনথিয়া বই পড়ছে। এরপরের বাক্যটিতে পাখিগুলোকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আর কি বলা হচ্ছে, পাখিগুলো গাছের ডালে বসে সমুদ্র স্বরে গান করছে। এরপরে বাক্যটিতে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, সাদা কালো ডোরাকাটা জামাটাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, কি বলা হচ্ছে, জামাটা ছিঁড়ে গেছে। এরপরে বাক্যটিতে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আমাদের স্কুলের প্রধান শিক্ষককে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আর কি বলা হচ্ছে, স্কুলের প্রধান শিক্ষক এদিকেই আসছেন।
এরপরের বাক্যটিতে সেলিম সাহেবের ছেলে পিয়াসকে উদ্দেশ্য করে বলা হয়েছে। পিয়াসকে কি বলা হয়েছে? সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পিয়াস পুরস্কার পেয়েছে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা কিভাবে বাক্যগুলো থেকে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে আর কি বলা হচ্ছে তা তোমরা কিভাবে এই ছকটিতে পূরণ করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে পূরণ করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।